আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই এপিসোডে। আজকের এই এপিসোডটি বিশেষভাবে তাদের জন্য যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন। আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভৌতিক ঘটনা সংগ্রহ করি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে আপনি চাইলে আমাদেরকে জানাতে পারেন আপনি এই ঘটনাটি কোথায় বসে শুনছেন এবং কোন অবস্থায় বসে শুনছেন, সেটি ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এবং আপনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে এটিও জানিয়ে দিতে পারেন যে আপনি আসলে কী ধরনের ঘটনা শুনতে পছন্দ করেন। আমরা অবশ্যই চেষ্টা করব সেটাকে প্রাধান্য দেওয়ার। আপনারা যে লাইক কমেন্ট করেন তা আমাদেরকে আসলে অনুপ্রেরণা যোগায় এবং আরও ভালো কিছু নিয়ে আসার জন্য উৎসাহিত করে। তো আপনাদের থেকে আশা করব আপনারা লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়।
এখন যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন মেহেদি মারুফ। ওনার বাড়ি নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নের একটি গ্রামে। উনি ওনার গ্রামের একটি ঘরের ছবি আমাদের সাথে শেয়ার করেছেন। মূলত এই ঘটনাটি এই ঘরকে কেন্দ্র করেই। এই ঘরের ছবি আমরা ইতোমধ্যে আপলোড করেছি, আপনারা ওই ঘরের একটা বিশেষত্ব দেখতে পাবেন। টিনের ঘর, বেশ পুরনো, ওখানে কোনো মানুষ থাকে বলে মনে হয় না, আসলেই কেউ থাকে না। ঘরটির সামনেই একটি তাল গাছ রয়েছে, তাল গাছের কিছুটা অংশ দেখা যাচ্ছে এবং ঘরটির সামনে একটি পিলার রয়েছে। আর ঘরটির পেছন পাশে একটি পুকুর রয়েছে, যেটা ছবিতে দেখা যাচ্ছে না। ওই পুকুরকে কেন্দ্র করেও ঘটনা রয়েছে, সেটা মেহেদি মারুফ ভাই পরবর্তীতে আমাদেরকে পাঠাবেন বলে বলেছেন। তো ঘটনাটি মূলত এই ঘরকে কেন্দ্র করে। তো চলুন ওই ঘর সম্পর্কে প্রথমে কিছু কথা জেনে নেওয়া যাক। ওই ঘরটি বহু পুরনো। এই মেহেদি মারুফ ভাইয়ের বাবাও বলতে পারে না এই ঘরটির আসল বয়স কত, তবে হ্যাঁ তার দাদা বলতে পারে। আর ঘরটি কিন্তু জমিদার বাড়ি নয়, এখানে বিভিন্ন সময় সোনের ঘর, টিনের ঘর এরকম থাকতে থাকতে আজকে এই অবস্থায় এসেছে। এই জায়গাতে বহু আগে থেকেই ঘর ছিল, আর অনেক পুরনো ঘর। এই ঘরটি যে পুরনো তা নয়, কিন্তু এখানে অনেক আগে থেকেই ঘরের অস্তিত্ব ছিল বা ভিটা ছিল আর কি। তো শুরু থেকেই এই জায়গাতে কেউ থাকতো না। স্থানীয়ভাবে এই ঘরটিকে সমিতি ঘর বলা হয়। ঘরের চারদিকে বাগান রয়েছে, মূলত কাঠের গাছের বাগানই এখানে বেশি। বছরে দুইবার এই ঘরটি নাকি খোলা হয়। দুইবার খোলার কারণ হলো, এই ঘরে লোহার পাইপগুলো রাখা হয়। আর লোহার পাইপ এই কারণে রাখা হয়, সেটা হলো যে আশেপাশের জমিতে সেচ কার্য চালানোর জন্য লোহার পাইপ ব্যবহৃত হতো, আর ওই পাইপগুলোই খুলে খুলে এখানে রাখা হতো। বছরে দুইবার এটা খোলা হয় ওই পাইপগুলো নেয়ার জন্য, আবার রাখার জন্য। সেচ কাজ সেরে আবার এখানে রেখে দেয়া হয়। তো এখানে কেউ থাকে না। আর শুরুতে বলেছি যে এইটিকে সমিতি ঘর বলে। স্থানীয়ভাবে এই ঘরটি সমিতি ঘর নামে পরিচিত। ওই এলাকায় যারা আছেন তারা অবশ্যই এই ঘরটি চিনে থাকবেন। তো যাই হোক, ঘটনার শুরু মানে বিষয়টা এরকম হয় ওনার পরিবারের সাথে যে ওনার জ্যাঠা, ওনার জ্যাঠা মানে চাচা আর কি, উনি পূবালী জুট মিলে চাকরি করতেন। তো নাইট শিফটে যদি ডিউটি পড়তো ভোরবেলা বাড়িতে ফেরত আসতেন। আবার যদি দেখা যায় যে ভোর ছয়টার দিকে নাইট শিফটের ডিউটি, ভোর ছয়টার আগে ওনাকে আসতে হবে, অথবা রাত দশটার পরে ওনার ডিউটি শুরু হবে, তখন আবার ওই রাত্রেবেলা সেখানে যেতে হতো। তো একদিন নাইট শিফটের ডিউটি উনি শেষ করে ফিরছিলেন। তবে ওই দিন যেটা হয়, ওনার একটু অসুস্থতা বোধ হয়, তো এই কারণে উনি বেশ রাতের বেলায় ওনার সিনিয়রকে বলে উনি বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। তো বাড়ির দিকে যখন রওনা দিচ্ছেন তখন এই যে সমিতি ঘরের এই পাশ দিয়েই তাকে আসতে হবে। যখন সমিতি ঘরের পাশ দিয়ে আসছিলেন তখন এই যে তাল গাছটি শুরুতে বলেছি এবং ছবিতেও রয়েছে, ওই তাল গাছটির উপরে ভয়ানক একটি অবয়ব দেখতে পান। তিনি দেখতে পান বিশাল আকৃতির একটা মাথা, বিভৎস চেহারা, ওই মাথার দুপাশ থেকে চুল নেমে এসেছে মাটি পর্যন্ত এবং মুখ থেকে টপ টপ করে কিছু একটা পড়ছে, মনে হচ্ছে ওটি লাল রক্ত। এবং তার জ্যাঠাকে দেখে বিশ্রীভাবে হেসে দেয়। তিনি ওখান থেকে পড়িমড়ি করে দৌড় দেন বাড়ির দিকে এবং যা দোয়া দরুদ জানেন সেগুলো পড়তে থাকেন এবং বাড়ির দিকে দৌড় দেন। বাড়িতে দৌড় দিয়ে এসেই উনি চিৎকার চেঁচামেচি শুরু করেন। বাড়ির লোকজন চলে আসে, বলে যে আমি তো এই জিনিস দেখেছি ওই তাল গাছের মাথার উপরে। তো বাড়ির সবাই তাকে বুঝায় যে হয়তো বা ভুল টুল দেখেছো বা এরকম কিছু, যাতে করে তিনি আরো বেশি ভয় পান, ভয় না পান আর কি। কারণ বাড়ির অন্য সদস্যরাও যদি তার কথা শুনে ভয় পেতে থাকেন তাহলে তো উনি আরো বেশি আতঙ্কিত হবেন, যার কারণে বাড়ির সদস্যরা তাকে আশ্বস্ত করতে থাকে, এমন এমন কথা বলতে থাকে যাতে উনি ভয় না পান। তো যাই হোক, এই গেল একটা ঘটনা। এর কিছুদিন পর ওনার চাচা উনি একটি অটো কেনেন, অটো রিক্সা। এগুলো কিন্তু খুব বেশি দিন আগের ঘটনা না প্রিয় লিসেনার্স। তো অটো কেনার পর যেটা হয় সেটা হলো যে ওই অটোটা কোথায় রাখবেন, রাখার জন্য একটা নিরাপদ জায়গা দরকার। তো এই কারণে ওনার চাচা চিন্তা করলেন যে এই অটোটা এই সমিতি ঘরে রাখলে কেমন হয়। এখন সমস্যা হলো যে এই অটোর যেই চওড়া যেটা, এটা সমিতি ঘরের দরজা দিয়ে আসলে ঢোকানো বের করা বেশ কঠিন। ওই সময় কাঠের দরজা ছিল, এখন অবশ্য স্টিলের দরজা লাগানো হয়েছে। তো উনি যেটি করেন সেটা হলো যে ওই ঘরের একটা জায়গায় উনি একটা শাটারের মতো তৈরি করেন। আমরা সাধারণত গ্রামের যে দোকানগুলো দেখি, টিনের দোকান, একটা ঝাঁপ উঁচু করা থাকে, আবার লাঠি দিয়ে দাঁড় করানো থাকে, আবার ঝাঁপটা নামিয়ে দেওয়া হয়, ওই রকম একটা ঝাঁপ তৈরি করেন। ওই ঝাঁপ দিয়ে যাতে করে অটো ভেতরে রাখা যায় এবং নিয়ে মানে বের করা যায়। তবে এটা যখন উনি করছিলেন, বিশেষ করে উনি অটো সেখানে রাখবেন, ঘরটা তো পরিষ্কার করার দরকার, কারণ বছরে মাত্র দুবার এই ঘরটি খোলা হয়। এবং পরিষ্কার করার নিয়েতে উনি যে কাজটি করেন সেটি হলো যে একটি বড় লাঠির মাথায় একটি ঝাড়ু বাঁধেন, শলা ঝাড়ু আর কি। তো এটা বেঁধে উপরে থাকা যে মাকড়সার যেই জাল সেগুলো পরিষ্কার করেন, এবং যে সমস্ত জায়গাগুলোতে হাত যায় না সেগুলো সেই জায়গাগুলোতে উনি ওই ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে থাকেন। তো পরিষ্কার করতে করতে উনি অদ্ভুত একটি কয়েকটি জিনিস দেখেন। উনি দেখেন কয়েকটি কাকের বাচ্চা মৃত অবস্থায় পড়ে আছে। তো উনি চিন্তা করেছেন যে ভেতরে হয়তো বা কাকের বাসা রয়েছে, অনেক পুরনো ঘর, কেউ থাকে না যেহেতু, তো বিভিন্ন ধরনের সাপ ব্যাঙ এখানে, তারপর পাখি এখানে থাকাটাই স্বাভাবিক। তো কাক হয়তো বা এখানে বাসা তৈরি করেছে আর কাকের বাচ্চা মরে পড়ে আছে। তো উনি ওই শলা দিয়ে মানে ঝেড়ে ওটা বাইরে ফেলে দেন। উনি বিষয়টা একদম স্বাভাবিকভাবেই নেন। এরপর মূলত ঘটনাটা শুরু হয়। আর উনি ওই পূবালী জুট মিলে চাকরি করতেন, কিন্তু পূবালী জুট মিল বন্ধ হওয়ার পরে মূলত উনি এই অটো কেনেন এবং অটো কিনে তিনি চালাবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন আর কি, কারণ তাকে তো চলতে হবে, জুট মিল তো বন্ধ হয়ে গেছে। তো এখন কথা হলো যে অটো যে সেখানে রাখা হবে, ওই ঘরে তো মানুষজন কেউ থাকে না, তাহলে তো লোকজন চুরি করতে পারে। তো উনি যেটি করেন, এই যে মেহেদী মারুফ ভাইয়ের যে চাচাতো ভাই, এই চাচাতো ভাই, একজন নাম সাইদুল আর একজন নাম হচ্ছে ফুয়াদ। তো এনারা পাহারা দেবেন, বা তাকে বলা হয় যে তোমরা রাত্রিবেলা এখানে থাকবা, অটো পাহারা দেবে, একজন তো আর আসলে রাখা যায় না, এই জন্য তাদেরকে থাকতে বলা হয়। সরি, সাইদুল ভাই, ফুয়াদ ভাই না, রনি ভাই। ফুয়াদ ভাইয়ের প্রসঙ্গটা আমরা পরে আসছি। তো রনি ভাই, এনারা আপন ভাই, তো আর মেহেদি মারুফ ভাইয়ের চাচাতো ভাই আর কি এনারা। তো সাইদুল ভাই এবং রনি ভাই তারা আপন ভাই, তারা ওই ঘরে থাকা শুরু করেন। তো প্রথম দিন একদম স্বাভাবিকভাবে যায়। পরের দিন মনে হলো যে গভীর রাত্রে চালের উপর দিকে যেন দৌড় দেয়। প্রথম দিকে তারা মনে করেছেন যে চালের উপর দিয়ে অনেক সময় বন বিড়ালও ওঠে, তারপরে খাটাস বা গন্ধগোকুল যেটাকে বলি এগুলো দৌড় দেয়, এগুলো দৌড় দিলে অনেক সময় মানুষের মতো মনে হয় আর কি। তো শুরুর দিকে তারা এটা মনে করেছিলেন, কিন্তু কয়েকদিন পর এই সমস্যা অন্যরকম রূপ ধারণ করে। গভীর রাত্রে মনে হয় এই টিনের চালে কে যেন ঢিল দেয়, ধড়াম করে ঢিল পড়ার শব্দ হয়। ওনারা ঢিল পড়ার শব্দ শুনে বাইরে যদি বের হন, ঢিলের কোনো অস্তিত্ব ওনারা দেখতে পান না। তো এভাবে বেশ কয়েকদিন যায়। ওনারা শুরুর দিকে এই টানা কয়েকদিন আহ কিছুটা ভয় পেলেও অতটা যে ভয় পেয়েছেন বিষয়টা এরকম নয়। কিন্তু এর কয়েকদিন পর একটি ভয়ানক ঘটনা ঘটে। সেই ঘটনার প্রেক্ষাপটে এই রনি ভাই প্রচন্ড ভয় পেয়েছিলেন। সেটি হলো রাত আনুমানিক একটা কি দেড়টার দিকে উনি ওয়াশরুমে যাওয়ার জন্য বের হয়েছিলেন ওই ঘর থেকে। ওই ঘরে তখন সাইদুল ভাই ঘুমিয়েছিলেন বিছানার এক পাশে, আর রনি ভাই শুয়েছিলেন। ওনারা শুধু রাত্রেবেলায় থাকতেন ওই অটোটা পাহারা দেওয়ার জন্য। তো রনি ভাই ওয়াশরুমে যাওয়ার জন্য বের হয়েছেন। বের হওয়ার পর উনি এই যে পেছন সাইডে যে পুকুরটা রয়েছে, এই পুকুরের দিকে গিয়েছেন। পুকুরের দিকে যাওয়ার পর উনি আহ খেয়াল করলেন যে দূরে কাউকে দেখা যাচ্ছে, খুব বেশি দূরে না, কিন্তু চাঁদের আলোতে স্পষ্ট দেখাচ্ছে দেখা যাচ্ছে এটা হলো সাইদুল ভাই। তো রনি ভাই মনে করেছেন সাইদুল ভাইও মনে হয় ওয়াশরুমে যাওয়ার জন্য বের হয়েছেন। আর তারা ওয়াশরুম বলতে যেটা বোঝাচ্ছি সেটা হলো প্রসাব করার জন্য বের হয়েছেন, যার কারণে তারা মানে বড় ওয়াশরুম যেটা দূরে রয়েছে সেখানে আর যান নাই, মনে করেন এই কাজটি সেরে তাড়াতাড়ি আবার সে শুয়ে পড়বেন। তো উনি যখন সাইদুল ভাইকে দেখেছেন তো উনি চিন্তা করেছেন সাইদুল ভাই হয়তো বা উঠে এসেছে, উনি উঠে আসার পরে। তো রনি ভাই উনি কাজ সেরে ঘরে যখন ঢুকেছেন তখন দেখেন যে সাইদুল ভাই মানে এমন ঘুমে বিভোর, মনে হচ্ছে যে গভীর ঘুমে উনি রয়েছেন। তখন রনি ভাই খুব ভয় পায় যে কি ব্যাপার, আমি না একটু আগে তাকে দেখলাম এবং আমি তো তার আগে ঘরে আসলাম, তাহলে সে কিভাবে এতটা পথ আমার আগে দৌড়ে চলে আসলো, এটা তো সম্ভবই নয়। তো উনি ভয় পেয়েছিলেন, কিন্তু বিষয়টা ওই সময় প্রকাশ করেননি। কিন্তু তারপরের দিন আরো একটি ঘটনা ঘটে, যার কারণে এই রনি ভাই আর ওই ঘরে থাকার সাহস করেননি। এর পরের দিনও সাইদুল ভাই এবং রনি ভাই ঘুমিয়ে আছেন ওই ঘরেই। তো হঠাৎ একটা শব্দে রনি ভাইয়ের ঘুম ভেঙে যায়। সাইদুল ভাইয়ের ঘুমটা আবার বেশ মানে গাঢ় ছিল, তার ঘুম সহজে ভাঙতো না। আবার রনি ভাইয়ের ঘুম আবার অনেকটা হালকা ছিল। তো একটা শব্দে তার ঘুম ভেঙে যায়। তো উনি চোখ খুলে দেখেন যে ওই যতটুকু আলো বা চাঁদের আলো ওই ঘরে প্রবেশ করছে, মনে হচ্ছে আট থেকে দশ ফুট উচ্চতার একটা অবয়ব ওই ঘরের মধ্যে পায়চারি করছে। তো উনি চিন্তা করেছেন যে এটা কি চোর টোর হবে কিনা, কিন্তু চোর হলে পায়চারি করবে কেন? চোর হলে তো কোনো কিছু চুরি করবে, চলে যাবে। আর আমরা দুই ভাই যে এই ঘরে বেশ কয়েকদিন ধরে আছি এই অটো পাহারার জন্য, এটা তো আশেপাশের অনেকেই জানে, সুতরাং এভাবে পায়চারি করার তো কথা না। তো রনি ভাই কি করছে, বিছানার উপর উঠে বসেছে এবং উঠে বসার সাথে সাথে ওই অবয়বটার সাথে কিছুটা আই কন্টাক্ট হয় অন্ধকারে, কারণ হচ্ছে ওই অবয়বটার চোখটা কিছুটা জ্বলজ্বল করছিল, পুরোপুরিটা কিছুটা জ্বলজ্বল করছিল। এবং যখনই এই রনি ভাইয়ের সাথে ওই অবয়বটির আই কন্টাক্ট হয়েছে, সাথে সাথে ওই অবয়বটি ওই ঘরের ভেতর দিয়ে দৌড় দিয়ে এক পাশ থেকে আর এক পাশে গিয়ে মিলিয়ে গেল। যেই পাশে মিলিয়ে গেল ওই পাশে কিন্তু কোনো দরজা ছিল না। তো উনি তো চিৎকার করে ওঠেন, এই কে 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 এই বল চিৎকার করে ওঠেন। তখন সাইদুল ভাই, যদি ওনার ঘুম বেশি ছিল, কিন্তু এত জোরে চিৎকার তার ঘুম ভেঙে যায়। সে উঠে বলেন যে কি হয়েছে? বলে এই ব্যাপার, কাউকে দেখলাম মনে হলো। বলে ও কিছু না, তুই ভুল দেখেছিস। আসলে সাইদুল ভাইয়ের ঘুম এত গাঢ় ছিল যে ওই যে টিনের চালের শব্দ, কে হেঁটে যায়, এই বিষয়গুলো উনি টের পেতেন না। আর এই ঘটনার পরে রনি ভাই তার পরিবারে সাফ সাফ জানিয়ে দেন উনি ওই ঘরে আর থাকতে পারবেন না। কি আর করা, ওনার আর এক ভাই, তার নাম হচ্ছে বাবু, তাকে এখানে থাকতে দেয়া হয় এই সাইদুল ভাইয়ের সাথে। তো বাবু ভাই প্রথম রাত থাকে, কোনো সমস্যা নাই। দ্বিতীয় রাতে ঘটে একটি ভয়ানক ঘটনা। তো দ্বিতীয় রাতে কোনো কারণে গভীর রাত্রে ওনার ঘুম ভেঙে যায় এবং ঘুম ভেঙে উনি যখন মানে এমনি আমরা ঘুম ভাঙার পরে তো এমনি তাকাই, তো উনি তাকানোর যখন উপর দিকে তাকিয়েছেন উনি দেখেন ঘরের টিনের যে চাল, চালটা যেখানে সে জয়েন্ট লেগেছে, একটু চোখা যেই জায়গাটা, মনে হচ্ছে ওই জায়গা দিয়ে কিছু একটা বের হয়ে আসছে এবং বের হয়ে আস্তে আস্তে ওনার দিকে আসছে। উনি ভালো করে খেয়াল করেন, অন্ধকারের মধ্যেই চাঁদের আলো যতটুকু আসছিল, তো ওইখানে তো ডিম লাইট ছিল না, কিন্তু আশেপাশে রাতের বেলা হলেও রাতের বেলা কিন্তু ঘরের মধ্যে ঘুটঘুটে অন্ধকার অনেক সময় থাকে না, কিছুটা আলো থাকে। উনি ওই আলোতেই স্পষ্ট বুঝতে পারছিলেন যে একটা হাত, কালো লোমশ একটা হাত উপর থেকে আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছে, আর লোমগুলো চিকচিক চিকচিক করছে, যার কারণে এটা যে লোমশ হাত সেটা স্পষ্ট। হাতটা অনেক বড়, মনে হচ্ছে কোনো দানবের হাত, এবং হাতটা লম্বা, যেহেতু চালের উপর থেকে নেমে আসছে হাতটা স্বাভাবিকভাবে লম্বা এবং দানবের মতো মোটা। তো উনি যেটি করেন, উনি বুঝতে পেরেছেন যে এই হাতটি গলা চেপে ধরছে। এখন প্রিয় লিসেনার্স, কেউ যদি কারো গলা চেপে ধরতে আসে, স্বাভাবিকভাবে সেই মানুষটি কি করবে, ওই হাতটিকে প্রতিহত করার চেষ্টা করবে। তো উনি আসলে চিৎকার দেওয়ার ভাষা হারিয়ে ফেলেছিলেন। উনি চিন্তা করছেন আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্যি। তো যেহেতু ওই হাতটা এগিয়ে আসছিল, তখন এই বাবু ভাই তার দুই হাত দিয়ে ওই হাতটা চেপে ধরে গলার কাছাকাছি যখন এসেছে, আর সমানে চিৎকার করতে থাকে। তো ওদিকে তার এত চিৎকার চেঁচামেচিতে সাইদুল সাইদুল ভাইয়ের ঘুম ভেঙে যায়। তো যখন তার ঘুম ভেঙে যায় তখন যেটা হয়, ওই হাতটা যেভাবে আস্তে আস্তে তার দিকে এগিয়ে ছিল, মনে হচ্ছে তার থেকে একশো গুণ গতিতে সা করে ওই হাতটা আবার পেছন দিকে চলে গেল। তো এরপর থেকে ওই ঘরে তারা আর কেউই থাকার সাহস করেননি। অটো রাখা হতো, তারপর অবশ্য অটো রাখার ওই ইয়েটাও চেঞ্জ করা হয়। তো প্রিয় লিসেনার্স, ওই ঘরটিতে অটো রাখার যে ঝাপটা, সেই ঝাপটা আপনারা দেখতে পাবেন। আর ওই ঘরের সামনে যে একটি পিলার রয়েছে, এই পিলার সম্পর্কিত একটি ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে যে এই মেহেদী মারুফ ভাইয়ের আর একজন চাচাতো ভাই, তার নাম হচ্ছে ফুয়াদ। ফুয়াদের কথা শুরুতে ভুল করে বলে ফেলেছিলাম। তো এই ফুয়াদের সাথে একটি ঘটনা এখানে ঘটেছিল। সেটি হলো যে ফুয়াদ যখন ছোট ছিল, ছোট ছিল বলতে ছয় বছর বয়স এরকম আর কি, তখন সে তার বাড়িতে থাকে একটি বড়দের গেঞ্জি পরে। আর ছোট মানুষ যদি বড়দের গেঞ্জি পরে, হাঁটু ঢেকে পায়ের গোড়ালি পর্যন্ত কিন্তু চলে আসতে চায়, তো তার হাঁটু ঢেকে যায়। সে বিকাল পরন্ত বিকেলে সে বাড়ি থেকে বের হয়। বের হওয়ার পর সে কি মনে করে হাঁটতে হাঁটতে সমিতি ঘরের সামনে দিয়ে যাচ্ছিল। এরপরে তার আর কিছু মনে নাই। কিন্তু ঘটনা যেটি ঘটেছিল সেটি হলো, সন্ধ্যার পর একজন লোক উনি গোঙানির আওয়াজ শুনছে। মনে হচ্ছে কোনো ব্যক্তির নিঃশ্বাস যদি জোর করে আটকে রাখা হয় যেরকম গোঙাতে থাকে ওরকম গোঙানির আওয়াজ। তো উনি গোঙানির আওয়াজের উৎস খুঁজতে গিয়ে ওই সমিতি ঘরের দিকে যান। উনি দেখতে পান এই যে পিলারটা রয়েছে, এই পিলারের উপরে কোনো একটা মানুষকে ঝোলানো আছে। মানে এই পিলারের সাথে যে একটা হালকা লোহার মতো রয়েছে বা এই মানে কিছু একটা সাথে একটা মানুষকে ঝুলিয়ে রাখা হয়েছে। প্রিয় লিসেনার্স, আমরা যদি মানে গেঞ্জি পরা অবস্থায় কেউ যদি পেছন থেকে টেনে ধরে উঁচু করে কোনো কিছুর সাথে ঝুলিয়ে রাখে, বিষয়টা ঠিক এরকম। এবং এইভাবে ঝুলিয়ে রাখার কারণে ওনার গলায় অনেকটা ফাঁস লেগে গিয়েছিল, পুরোপুরি ফাঁস না হলেও আংশিক ফাঁস। এবং ছোট মানুষ, উনি কোনো কিছুতেই ছুটতে পারছিলেন না। আস্তে আস্তে ওনার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল বলে উনি এরকম আওয়াজ করছিলেন। কিন্তু উনি বলতে পারেন না কে তাকে এভাবে রেখেছে। উনি ওখানে গিয়েছিলেন, হঠাৎ করে একটি ধাক্কা অনুভূত হয়, তারপর ওনার কিছু মনে নাই। তারপর যখন গলায় এইভাবে আটকে গেছে তখন উনি ওই অজ্ঞানভাবেই গোঙানের আওয়াজ করছিলেন। পরে ওই ব্যক্তি ওইখান থেকে উদ্ধার করে এই ফুয়াদ ভাইকে তার বাড়িতে নিয়ে আসে এবং সকলে চিন্তা করে যে এই এই ধরনের গর্হিত একটা কাজ গ্রামের কোনো মানুষ করবে না, এটা নিশ্চিত, কারণ এটা তার মৃত্যু হতে পারত। কিন্তু তাহলে কে করলো? তো এইভাবে টুকটাক বিভিন্ন বিষয় জানাজানির পর সবাই বুঝতে পারে আসলে এই ঘরটার এইখানেই সমস্যা রয়েছে। তো ফুয়াদ ভাইয়ের বিষয়টা দিয়েই মূলত শুরু হয় অনেক আগে থেকে। তো তারপরে অনেকদিন কোনো কিছু ঘটেনি, কারণ লোকজন ওখানে খুব বেশি মানে আসা যাওয়াও করতো না, যারা আসা যাওয়া করেছে তেও তেমন কিছু দেখেও নি। কিন্তু ওই মেহেদি মারুফ ভাইয়ের যে জ্যাঠা, তিনি তাল গাছের উপর একটা জিনিস, ভয়ানক জিনিস দেখেছিলেন। তো এরপর আরো বেশ কিছু ঘটনা তার পরিবারের সাথে ঘটে, যেগুলো তিনি আমাদের সাথে শেয়ার করেছেন। প্রিয় লিসেনার্স, ওই ঘরের পেছনে যে পুকুর রয়েছে সেই পুকুর কেন্দ্রিক নাকি ঘটনা রয়েছে, আর এখনো নাকি ওই ঘরের আশেপাশে বেশ কিছু ভয়ানক ঘটনা প্রতিনিয়ত ঘটেই চলছে। আর ওই পুকুর এবং ঘর কেন্দ্রিক একটি ঘটনা এই মেহেদি হাসান ভাই মানে মারুফ ভাই, মেহেদি মারুফ ভাইয়ের নিজের সঙ্গেই ঘটেছে, তিনি উল্লেখ করেছেন এবং তিনি সেটা পরে বলবেন।
এটা একটা রহস্যময় ঘটনা বলা যেতে পারে, যদিও আমরা বলবো বিশ্বাস করা না করা টোটালটাই আপনার ব্যাপার। এই ধরনের রহস্যময় ঘটনা যদি আপনি আরও শুনতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আপনি যদি চান আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া থাকলো, সেটির মধ্যে আপনি চাইলে আপনার ঘটে যাওয়া ঘটনাটি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেটি অবশ্যই পড়ে শোনাবো। ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।